তারপর তোর গায়ে লাগে না?
বাবা যে কত বড় সম্পদ সেটা এখন আমি বুঝি। বাবা হইল আল্লাহর খাস রহমত।
আপনারও তো জামাই, এইভাবে শুনলে বিশ্রী লাগে।
নুসরাতের জীবনটা আমার জন্য নষ্ট হয়ে গেল।
হ।
তাহলে এবার কি সত্যি সত্যি নুসরতের সঙ্গে শেপন মেম্বারের বিয়ে হয়ে যাবে? আর এটা কি কোনো মতে মেনে নিতে পারবে আব্বাস? আব্বাস কিন্তু বাড়ি ফিরেই নুসরতকে ফোন করেছে, আর ফোনে কিন্তু যখন নুসরতকে জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো, তখন কিন্তু নুসরাত আর কোনো কথা না বলে কান্না করতে ধরে। তাহলে এবার ঠিক কি ঘটতে চলেছে মাতবরের ছেলে এবং হুজুরের মেয়ে এই নাটকের আট নম্বর পর্বে, এবং মাতবরের ছেলে এবং হুজুরের মেয়ে এই নাটকের আট নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, সবার আগে আপনারা কিভাবে দেখবেন সব কিছু কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই কিন্তু আজকের এই দেড় থেকে দুই মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই কিন্তু আপনারা সব কিছু এ টু জেড জানতে পারবেন এবং বুঝতে পারবেন কবে আপলোড করা হবে মাতবরের ছেলে এবং হুজুরের মেয়ে এই নাটকের আট নম্বর পর্বটি এবং আট নম্বর পর্বে কী সব কাহিনী ঘটতে চলেছে তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলি কিন্তু এই চ্যানেলে আপলোড করি। আপনারা কিন্তু মাতবরের ছেলে হুজুরের মেয়ে এই নাটকের আট নম্বর পর্বটি দেখতে পারবেন তিন থেকে সাত দিনের মধ্যেই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।